সো বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছি ক্রিপ্টো মার্কেটের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো ছিল না। তার কারণ হচ্ছে ইরান আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধের কারণে কিন্তু আমরা দেখেছি bitcoin এ কিন্তু একটা সাডেন ড্রপ আসে। তারপরে সমস্ত অল্টস কয়েনের মধ্যেও কিন্তু একটা ফল আমরা দেখতে পাই। তারপরে সেই যুদ্ধটা কিন্তু বেড়েই চলেছে একের পর এক। তখন মার্কেটের সিচুয়েশন এতটাই বাজে ছিল, আমরা কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি যে এখান থেকে মার্কেট রিকাভার বা মার্কেট উঠতে পারে কিনা। হঠাৎ করে আজকে সকাল থেকে আমরা মার্কেটে একটা স্পাইক, একটা মুভমেন্ট দেখতে পাই, অর্থাৎ একটা র্যালি দেখতে পাই bitcoin এর মধ্যে এবং সমস্ত অল্টস কয়েনের মধ্যে। যদি আপনারা অল্টস কয়েনগুলোকে দেখেন, এখানে প্রায় maximum alts coin ten percent থেকে up to twenty thirty percent পর্যন্ত কোনো কোনো কয়েনের মধ্যে মুভমেন্ট এসে গেছে। তো হঠাৎ করে এই যুদ্ধ পরিস্থিতিতে, যেখানে থার্ড ওয়ার নিয়ে সবাই ভয় পাচ্ছিল, তৃতীয় বিশ্বযুদ্ধ না বেঁধে যায় সেটা নিয়ে ভয় পাচ্ছিল, মার্কেটের কি হবে, মার্কেট আরও ক্র্যাশ করে যাবে, এই ভয়ের মধ্যে এমন কি ঘটনা ঘটলো যে মার্কেটের মধ্যে আচমকা মুভমেন্ট, আচমকা স্পাইক এসে গেল। সো আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটলো যার জন্য মার্কেটের মধ্যে এত বড় র্যালি, এত বড় মুভমেন্ট আপনারা দেখতে পেয়েছেন।
সো সমস্ত অল্টস কয়েনের মধ্যে যে মুভমেন্ট আমরা দেখতে পেলাম, এই মুভমেন্টটার আসল কারণ যদি আমরা দেখি তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু আপনারা টাইম টু টাইম সমস্ত মার্কেটের আপডেট পেয়ে যাবেন। তো আপনাদের অবশ্যই অবশ্যই বলবো, আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। যদি ক্রিপ্টো মার্কেটে আপনি কাজ করে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তাহলেই এখান থেকেই আপনি সবকিছু জানতে পারবেন। বেসিক্যালি কিছু সময় আগে আমরা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছি আপনাদের টেলিগ্রামে। এই যে আপডেটটা দেখতে পাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ফাইনালি কিন্তু যে দুদেশের যে যুদ্ধ, সেই যুদ্ধ বিরতির যে ঘোষণা সেটা করেছেন, সেই যুদ্ধ বিরতির ঘোষণা করেছেন এবং স্ট্রিক্টলি তিনি কিন্তু বলে দিয়েছেন যে Ceasefire, অর্থাৎ আগুন বন্ধ করুন এইরকম বলে, অর্থাৎ যুদ্ধ বন্ধ করুন বলে দুটো দেশকে সতর্ক করেছেন। এবং আমরা ইরানের দিক থেকেও কিন্তু একটা নিউজ পেয়েছিলাম যে ইরানও কিন্তু সেটা মেনে নিয়েছে, ইসরায়েলও কিন্তু সেটা মেনে নিয়েছে, যুদ্ধ বন্ধ হচ্ছে। মাঝখানে আমি একটা খবর নিউজ দেখেছিলাম, তবুও এই ঘোষণার পরেও ইরান একটা অ্যাটাক ইসরায়েলের উপরে করেছিল, বাট সেটা এই ঘটনার পাশাপাশি বা তার একটু আগে তারা অ্যাটাকটা করেছিল। কিন্তু ফাইনালি যখন এই ঘোষণাটা এসে গেল তখন কিন্তু দুটো দেশ চুপ হয়ে গেছে এবং বলে দিয়েছে যে বারো দিনের জন্য যুদ্ধ স্থগিত বা বন্ধ থাকতে হবে। প্রথম বারো দিন ইরান বন্ধ রাখবে, তারপরে ইরানের পরে ইরান যদি কোনো অ্যাক্টিভিটি না দেখায় তাহলে কিন্তু ইসরায়েলও কিন্তু বারো দিন যুদ্ধটাকে বন্ধ রাখবে এবং এটা নিয়ে একটা আলোচনায় বসা হবে। যখনই এই নিউজটা মার্কেটে আসলো তখনই কিন্তু আমরা bitcoin এর মধ্যে একটা জাম্প দেখতে পেয়েছি। গতকাল রাতেই কিন্তু আমরা bitcoin এর মধ্যে চার ঘন্টার টাইম ফ্রেমে যদি দেখি, এখানে কিন্তু একটা বড় মুভমেন্ট পেয়েছি। এখানে bitcoin পড়তে পড়তে এখান থেকে পড়তে পড়তে একটা সাপোর্ট নিয়েছে, নেওয়ার পরে এখান থেকে একটা মুভমেন্ট নিয়েছে। এখান থেকে আমরা একটু ক্ল্যারিটি পেলাম সবাই যারা ইনভেস্টার রয়েছি, যারা একদম প্যানিকে ছিলাম, এই মার্কেট একের পর এক ড্রপ করছে, এটা দেখে কিন্তু আমরা অনেকেই খুব প্যানিকে ছিলাম। দেন অনেকে কিন্তু আমরা বলা বলি স্টার্ট করে দিয়েছি যে থার্ড ওয়ার অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধও কিন্তু শুরু হয়ে যেতে পারে, আর তৃতীয় বিশ্বযুদ্ধ হলে কিন্তু মার্কেট সর্বশান্ত, অর্থাৎ কিচ্ছু থাকবে না অস্তিত্ব। তো দেখা যাক, সময়ের সাথে সাথে আমরা কিন্তু আপনাদের এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিতে থাকবো যে এই সিজফায়ারটা কতক্ষণ মেনে নেয় এবং নাকি এটা আবার যুদ্ধে কনভার্ট হয়ে যায়, আবার স্টার্ট হয়ে যায় যুদ্ধে, এগুলো সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পাবো। আর সময়ের সাথে সাথে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা থাকবেন। টেকনিক্যালি যদি আমরা একটু দেখি bitcoin টাকে, তাহলে আমরা টেকনিক্যালি দেখবো আমাদের চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা যদি দেখি এখানে bitcoin সাপোর্ট নিয়েছে, তারপরে এখান থেকে র্যালি কন্টিনিউ করেছে। এখন bitcoin এর জন্য এই জোনে অর্থাৎ চার ঘন্টায় এক লাখ পাঁচ হাজার নশোর কাছাকাছি, এক লাখ ছয়ের কাছাকাছি কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে। bitcoin এখান থেকে যদি কিছুটা ফল করে, ড্রপ করে, তাহলে মোটামুটি এইরকম রেঞ্জে আসতে পারে, ধরে রাখতে পারেন এক লাখ এক। তারপরে এখান থেকে যদি আবার মার্কেট পুল ব্যাক নেয় তাহলে হয়তো এটাকে ব্রেক করতে পারে। এই রেজিস্ট্যান্সকে ব্রেক করলে নেক্সট যে রেজিস্ট্যান্স রয়েছে সেটা কিন্তু রয়েছে এক লাখ ন হাজার। আর এক লাখ নয়ের রেজিস্ট্যান্সকে যদি bitcoin ব্রেক করতে পারে তাহলে কিন্তু আমরা আবারও মার্কেটে অনেক বুমিং বা পজিটিভ সাইন দেখতে পারি, অর্থাৎ market next all time high create করতে পারে। তো এই হয়েছে টেকনিক্যালি। টেকনিক্যাল আপনারা অবশ্যই অবশ্যই টেকনিক্যালটাকেও ফলো করবেন, ফান্ডামেন্টালটাকেও ফলো করবেন, কেননা ক্রিপ্টো মার্কেটে ফান্ডামেন্টাল অনেক স্ট্রং একটা ব্যাপার। শুধু টেকনিক্যাল বিচার করলেই হবে না, ফান্ডামেন্টালের উপরেই কিন্তু মার্কেট বেশি চলে ক্রিপ্টো মার্কেটটা। তো অবশ্যই ফান্ডামেন্টাল নিউজের দিকে আপনাদের নজর রাখতে হবে। তো কিছুক্ষণ আগেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আমরা আরেকটি টুইট পেয়েছি, যেটা আমাদের চ্যানেলের সাথে সাথে পোস্ট দিয়েছি। এটা কিন্তু বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প কিন্তু ফেডের চেয়ারপারসন যে জোরাম পাভেলকে নিয়ে কিন্তু করেছেন। তো এখানে উনি মন্তব্য করেছেন যে আজকে কংগ্রেসের একটি মিটিং রয়েছে, সেখানে জোরাম পাভেল কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখবেন, মিটিংয়ে কি বলেন। ডোনাল্ড ট্রাম্প তাকে একটু কুরুচিকর মন্তব্য করেছেন যে যেমন ইউরোপে রেড কার্ড হচ্ছে, তো আমাদের এখনো রেড কার্ড হচ্ছে না, অন্তত দুটো রেড কার্ড আমাদের দরকার, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। এবং এই রেড কার্ড হলে প্রায় বছরে মানে ইয়ারলি আটশো বিলিয়ন ডলার কিন্তু ইউএস সঞ্চয় করতে পারবে অতিরিক্ত তাদের দেশে এটা থাকবে, এরকম বলে একটি মন্তব্য করেছেন। এবং পাশাপাশি এই টুইটে বলেছেন আর কি, জেরোম পাওয়েল যে সিদ্ধান্তগুলি নিচ্ছেন এগুলো কিন্তু একদমই সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না, এরকম টাইপের। তো যাই হোক, আগামী দিন আমরা দেখতে পাবো যে কি সিদ্ধান্ত নেয় পাওয়েল রেড কার্ড নিয়ে। তবে আমরা একটা মোটামুটি ধারণা রাখতে পারি, রেড কার্ড, দুটো রেড কার্ড হয়তো সম্ভবত হতে পারে, কিন্তু সেটা এখনো আরেকটু দেরি হতে পারে। বাট আমরা যতটা তাড়াতাড়ি আশা করছি সেটা অতটা তাড়াতাড়ি নাও হতে পারে। তো অল ওভার কিন্তু এই হয়েছে আজকের মার্কেটের পাম্প এবং মার্কেটের যে নিউজ আপডেট, সেটা আপনাদের আমি দেওয়ার চেষ্টা করেছি, কভার করার চেষ্টা করেছি। সো লাস্ট আপনাদের যেটা বলবো, দেখুন ক্রিপ্টো মার্কেটে কিন্তু আপ অ্যান্ড ডাউন হতেই থাকে। তো আমরা যেটা এক্সপেক্ট করছি, অর্থাৎ বুল রান, অর্থাৎ যেটা অল সিজন, সেটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভে টু কোয়ার্টার চলছে, এখনো থার্ড ফোর্থ দুটো কোয়ার্টার আমাদের হাতে রয়েছে। তো এত তাড়াতাড়ি ভয় পাওয়া বা ঘাবড়ানোর কিছু নেই। মার্কেটকে অ্যানালাইসিস করুন, মার্কেটকে দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের সাথে পাশে থাকুন। আমরা কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত নিউজ আপডেট, টেকনিক্যাল আপডেট আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে দিতে থাকি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে ভুলবেন না নিউজ আপডেট পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।